ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজ basanti durga পূজা নিয়ে বা বাসন্তী পূজা নিয়ে আমরা স্মরণ মনন করব। এই পৃথিবীতে দুর্গাপুজো প্রথম কে করেন এবং বর্তমান শারদীয়া পুজো কার প্রবর্তন, তা নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন আসে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, প্রথমে পূজিতা সা চ কৃষ্ণেন পরমাত্মনা বৃন্দাবনে চ সৃষ্টাদ্যৌ গোলোকে রাসমণ্ডলে। মধুকৈটভের ভয়ে ভীত ব্রহ্মা দ্বিতীয় পূজা করেন। তৃতীয়, ত্রিপুরাসুরকে দগ্ধ করার বাসনায় ত্রিপুরারি মহাদেব আরাধনা করেন। চতুর্থে, পুরাকালে দুর্বাসার শাপে ভ্রষ্টশ্রী ইন্দ্র শ্রী লাভের জন্য ভগবতীর আরাধনা করেন। সেই সময় মুনীন্দ্র, সিদ্ধ, দেব এবং মুনিদের দ্বারা জগতে দেবী পূজার প্রচলন হয়। কল্পান্তরে মেধস মুনির শিষ্য মহারাজ সুরথ এবং সমাধি বৈশ্য নদীর তীরে মৃন্ময়ী দেব মূর্তিতে দেবীর পুজো করেন। সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে, তা সর্বা পূজিতা পৃথ্যাং পুণ্যক্ষেত্রে চ ভারতে পূজিতা সুরথেনাদৌ দুর্গা দুর্গতি নাশিনী ততো শ্রীরামচন্দ্রেণ রাবণস্য বধার্থিনা তৎপশ্চাৎ জগতাং মাতা ত্রিষু লোকেষু পূজিতা। শ্রীরামচন্দ্র কর্তৃক পূজিত বা পূজিতা হওয়ায় শরৎকালে অকালবোধন পুজো বর্তমানে শারদীয়া পূজা হিসাবে পরিগণিত। কিন্তু দেবতাদের জাগরণকালে অর্থাৎ বসন্তকালে চৈত্র মাসে দেবী দুর্গা যে পূজা, সেটা পুরাকাল থেকে প্রচলিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক রাসমণ্ডলে মধুমাসে দেবী পূজার উল্লেখ রয়েছে। মহারাজ সুরথ নন্দীর হাতে পরাস্ত হয়ে ঋতুরাজ্য ফিরে পাওয়ার জন্য মুনিবর মেধসের পরামর্শে এক বর্ষব্যাপী সাধন করার পর শরৎকালে দেবী পুজো করেন। সেই জন্য ব্রহ্মবৈবর্ত পুরাণে পাওয়া যায়, এবং সম্পূজ্য সুরথ পূর্ণং বর্ষঞ্চ ভক্তিতা শরৎকালে মহাপূজাং চকারো সা সরিত্তটে। এবং এই নানান রকম পুরাণ অনুযায়ী আগম সন্দর্ভ পাঠে আমরা এই দুর্গাপুজোর বর্ণনা পেয়ে যাই। বঙ্গদেশে শ্রী শ্রী দুর্গার মূর্তি এবং পূজার প্রচলন বিষয়ে মনুসংহিতার টীকাকার কুল্লুক ভট্টের পুত্র রাজা কংসনারায়ণের প্রায় 9 লক্ষ টাকা ব্যয়ে বাসন্তী দুর্গাপুজোর কথা বহুল প্রচলিত। কুল্লুক ভট্টের পিতা উদয়নারায়ণ একটি মহাযজ্ঞ করার সংকল্প করেছিলেন। রাজশাহী জেলার তাহিরপুরের রাজপুরোহিত পণ্ডিত রমেশচন্দ্র শাস্ত্রীর পরামর্শ ভিক্ষা করে। শাস্ত্রীমশাই বলেছিলেন, কলিতে শাস্ত্রবর্ণিত বিশ্বজিৎ, রাজসূয়, অশ্বমেধ এবং গোমেধ কোনোটিরই অনুষ্ঠান সম্ভব নয়। তাই তিনি তার অনুকল্প হিসাবে দুর্গাপুজোর বিধান দিয়ে পুজো পদ্ধতি রচনা করেছিলেন এবং সেই পদ্ধতি অনুসারে কংসনারায়ণ basanti durga পুজো করেন, এই কথা প্রচলিত। তথাপি স্মার্ত রঘুনন্দন বা কংসনারায়ণ এই দুর্গা মূর্তি ও পূজার স্রষ্টা বা নিয়ামক নন, বরং নরবেশে পুরাতনেরই প্রবর্তক মাত্র। কারণ তাঁদেরও পূর্বে শ্রীদত্ত, হরিনাথ, বিদ্যাধর রত্নাকর, ভোজদেব, জীমূতবাহন প্রভূত পণ্ডিতবর্গেরা শারদীয়া দুর্গাপূজার বিধি বিবরণ বর্তমান ছিল। সুতরাং পরিবার সমন্বিত যে দুর্গা মূর্তি বর্তমানে প্রচলিত তার বৈশিষ্ট্য যদিও রয়েছে, কিন্তু আমরা এই বাসন্তী দুর্গাপূজাকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ শুধু নয়, আমাদের সেই দেবতাদের জাগরণের পূজার কথা বারবার স্মরণ করতে ভালো লাগে। যখন মহিষমর্দিনী দেবী দুর্গার আবাহন সঙ্গীতে জগৎ জুড়ে সবাই আনন্দ উৎসবে উজ্জীবিত হয়ে থাকে, ঠিক তেমনি দেবীর বোধন লগ্ন পার হয়ে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে বিদায় ভরা রূপও এসে যায়। তেমনি এই শারদীয় উৎসবে দেবী দুর্গার আরাধনায় নবপত্রের বা নবপত্রিকার কথা রয়েছে। তেমনি চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে মর্তলোকে দেবী পূজিতা হন অন্নপূর্ণা রূপে, অর্থাৎ আগামীকাল সেই অন্নপূর্ণা পুজো। চৈত্র মাসের চড়ক পুজো, যেটা সাধারণত চৈত্র সংক্রান্তির দিন হয়, কিন্তু এই চড়ক ব্যতীত মধু মাসে সংঘটিত আরেকটি মাতৃপুজোর অনুষ্ঠান হচ্ছে এই বাসন্তী পূজা। সেটি চান্দ্র চৈত্রে সাড়ম্বরে পালিত হয়। ললিতা নবরাত্রি রূপে পরিচিতা এই নবরাত্রির অষ্টম দিনে অর্থাৎ শুক্লাষ্টমীতে অন্নপূর্ণা পুজোর প্রথা শুধুমাত্র দেশাচার বা শাস্ত্র আচার নয়, এই পূজা প্রবর্তন তথা প্রচলনের কাহিনী বাংলা সাহিত্যের যে অন্যতম মঙ্গল কাব্য রায়গুণাকর ভারতচন্দ্র রচিত অন্নদা মঙ্গলে পাওয়া যায়।
এই অন্নদামঙ্গলে মঙ্গল কাব্যকার শুধুমাত্র যে দেবীর স্তবগাথা রচনা করেছেন তা নয়, তিনি দেবীর মহিমা এবং দেবীর অহেতুকী কৃপাটিকেও বর্ণনা করেছেন। আমরা সেই অন্নপূর্ণা পুজোতেও আমরা জানি আগামীকাল সেই অন্নপূর্ণা, কারণ দেবী অন্নপূর্ণা অন্নদামঙ্গল কাব্যের শুরুতেই যে কাশীর অধিষ্ঠাত্রী দেবী রূপে আত্মপ্রকাশ করেছেন তা নয়। প্রথমে তিনি সতী, তারপরে হিমালয় দুহিতা উমা এবং তারপরে শিব গৃহিণী চণ্ডী। কিন্তু শিবঘরণী হলেও ছন্ন ছাড়া সেই সংসার, অভাবে দারিদ্র্যে দৈন্যের করুণ ছবির সাথে আক্ষেপ তার কটুভাস। বৃদ্ধ গৃহকর্তা ভিক্ষাবৃত্তিতে জীবন অতিবাহিত করেন। ভিক্ষান্নে প্রতিপালিত চণ্ডী তাই ঘোর অনটনে দুঃখ প্রকাশ করে বলেছিলেন, হায় হায় কি কহিব বিধাতা পাষণ্ডী, চণ্ডের কপালে পড়ে নাম হইল চণ্ডী। অন্যদিকে শিবও নিজেকে ধিক্কার দিয়ে বলছেন, ভিক্ষা মাগি নাম হইল শঙ্কর ভিখারি। এবং পরবর্তীকালে শুধু তাই নয়, অলসতায় আর বার্ধক্যজনিত স্থবিরতায় সাংসারিক অশান্তির দায়ভারও তিনি ন্যস্ত করেন দেবী চণ্ডীর ওপর। এই পরস্পর বিরোধী মনোভাব, তিরস্কার, কটূক্তি শেষে কার্তিক গণেশের অন্নহীন দুরবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে ক্রন্দন যেন অসহনীয় রূপ ধারণ করেছিল। দেবী অন্নপূর্ণা মহামায়া, তার বিচিত্র মায়ার জগৎ জুড়ে যেমন আনন্দগান বেজে উঠতে পারে, তেমনি কবি ভারতচন্দ্রের ভাষায় তার মায়া ছান্দে বিশ্ব পরি কান্দে। ওই যে কার্তিক গণেশের অন্নহীন দুরবস্থায় যে অসহনীয় রূপ, নিদারুণ দারিদ্র্যের কষাঘাতে অযত্নে অবহেলায় চণ্ডী হয়েছেন কৃষকায়, তার ওপর করেতে হইল কড়া সিদ্ধি বেটে বেটে, তৈল বিনা চুলে জটা অঙ্গ গেল ফেটে। ইয়তির চিহ্ন শাঁখা সিঁদুর চন্দন পান সুপারি তো জটেই না, পরনের শাড়িটাও অনুকূল নয়। অভাবের তাড়নায় দেবী চণ্ডীর রসনাও খরতর দীপ্তিপ্রাপ্ত হল। নন্দীকে ডেকে বললেন, ঘর উজাড়িয়া যাব, ভিক্ষায় যে পাইব খাব। সেই তেজস্বিনী চণ্ডী রাজনন্দিনী অপুরন্ত ঐশ্বর্য মাঝে তাঁর দিনযাপন ছিল বাপের মন্দিরে। অভিমান তাই তাঁর স্বভাবজাত। অতএব তিনিও আপন পথের পথিক হওয়ার ভাবনায় প্রিয় সখী জয়ার কাছে ব্যক্ত করলেন তার নিজের অভিলাষ। কিন্তু এই মহামায়া চণ্ডী বিধির নির্বন্ধ, যার নাম স্মরণ করে মানবকুল সংসার সমুদ্রে পাড়ি দেয়, বিধি বিষ্ণু ইন্দ্র চন্দ্র যে পথ ধোয়ায়, যিনি সকলের মোক্ষদায়িনী, দেবকুলের প্রধান সহায়, তিনি কি সত্যিই পরদ্বারে ভিখারি হতে পারেন?
অতএব জায়ার বিনম্র অনুরোধে ছলনা আর ছেলে খেলা ছেড়ে নিজ মূর্তি ধরো, বস অন্নপূর্ণা হয়ে। ত্রিভুবনের সব অন্ন সম্ভার আহরণ করে এবার কৈলাস শিখর পূর্ণ হোক বিবিধ ভোজ্য বস্তুতে। দেবগণ হোক আমন্ত্রিত এই অক্ষয় ধামে। শঙ্কর ভিক্ষাজীবী হয়েছেন, তিনি অন্যত্র ভিক্ষা না পেয়ে ফিরে আসবেন এই অন্ন সত্রেই। তখন অন্ন দিয়া তারে সকল সংসারে আপনা প্রকাশ করো। এইখানেই দেবী চণ্ডী হয়ে উঠলেন অন্নপূর্ণা। অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে। এই পুজোর তাই প্রচলন হলো মর্তলোকে কালক্রমে। চৈত্র মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থেকে অষ্টমী তিথির আরাধনা শেষে নবমীতে বিসর্জন। সেজন্য এই দেবী মহামায়া। বিশ্ব যে সত্যি কাঁদতে পারে তা স্বয়ং বিশ্বপিতাকে দেখলেই বুঝতে পারা যায়। সতীরূপে তিনি স্বয়ং শিবকেই ছলনা করেন। পিতা দক্ষের যজ্ঞশালায় বিনা নিমন্ত্রণে যেতে দিতে রাজি নন দেবাদিদেব। দেবীর তাই অকপট ভাবনা, বাপ ঘরে কন্যা যেতে নিমন্ত্রণ কিবা। সেজন্য উপর্যুপরি অনুরোধ এবং প্রত্যাখ্যানে দেবী ক্রুদ্ধ হলেন। মহাদেবের সম্মুখে 10টি ভয়ঙ্করী মূর্তিতে দশ মহাবিদ্যারূপে তিনি প্রকটিত হলেন। সে কথা আমরা সবাই জানি। সেজন্য এই দেবী অন্নপূর্ণা বিচিত্র রূপে ছলনায় লীলায় দেবকুল এবং সাধারণ মানুষের সংসারে আপন মাধুর্য এবং মাহাত্ম্যের চিহ্ন রেখে গেছেন যুগ যুগ ধরে। আমরা জানি যে কাশী অর্থাৎ বেনারসে সোনার অন্নপূর্ণা মন্দিরেও দেওয়ালির সময় যেমন অন্নকূট উৎসবে শত সহস্র দর্শনার্থী যান, প্রভূত ভোগ্য সামগ্রী থরে থরে সাজানো থাকে এবং মন্দির দ্বার এই সময় 3 দিন উন্মুক্ত থাকে। কথিত আছে যে কাশীতেই মহাসমারোহের উৎসবে মা অন্নদা কাউকে অভুক্ত রাখেন না। বসুন্ধরের আখ্যান দেবীর মর্তধামে পুজোর প্রচারের প্রথম অধ্যায় ছিল। এবং সেখানেও দেখতে পাওয়া যায় যে দেবী অবতীর্ণ হয়েছেন গাঙ্গিনীর কূলে। খেয়া নৌকোয় নদী পার হয়ে হরিহরের গৃহ থেকে যাবেন অন্য এক ভক্ত গৃহে। অধিষ্ঠান করবেন কুবের পুত্র নলকুবের অর্থাৎ নরলোকের ভবানন্দ মজুমদারের আলয়ে। সেই খেয়াঘাটে নদী পার করবেন ঈশ্বরী পাটনি। কিন্তু তখনকার সেই সামাজিক প্রথা অনুসারে অজ্ঞাত পরিচয় একাকানী কুলবধূকে নদীর ওপারে পৌঁছে দিতে তিনি ভয় পাচ্ছেন, কারণ এমন হলে হয়তো তিনি অপরাধে বিপদে পড়বেন। সেজন্য অগত্যা দেবী ছলনা করে ব্যাজস্তুতি অলঙ্কারে নিন্দাচ্ছলে স্তুতি করে পাটনিকে নিজের পরিচয় দিয়ে বললেন, তার স্বামী পরম কুলীন বন্দ্যোপাধ্যায় বংশীয়, তিনি অতি বৃদ্ধ, বিবিধ নেশায় অভ্যস্ত, বহু নারীর তিনি স্বামী। শুধু তাই নয়, তিনি সর্বদাই তাকে কুবাক্য বলেন। গঙ্গা নামের সতীনটি তার বড়ই মুখরা, স্বামী তাকেই শিরোমণি করে রেখেছেন, অতএব সংসারে তিনি অবাঞ্ছিতা। সতীন জ্বালা সহ্য করতে না পেরে তিনি অন্যত্র চলেছেন।
পাটনি সরল বিশ্বাসে নির্দ্বিধায় সেই কুলবধূকে নদী পার করেন, কিন্তু নৌকোয় বসার পর দেবী সেউতিতে পা রাখতেই পাটনি পরম বিস্ময়ে লক্ষ্য করলেন যে তার কাঠের সেউতিটি সোনায় পরিণত হয়েছে। তখন তার বোধগম্য হয়, এ তো মেয়ে মেয়ে নয়, দেবতা নিশ্চয়। অর্থাৎ তারপর থেকেই দেবীর পরিচয় পর্ব, মাহাত্ম্য বর্ণন এবং পুজো প্রচার হয়েছিল। সেই জন্য আমরা এই মাকে জানি ঐশ্বর্যময়ী। তিনি কখনো ঘুঁটে করুণী হয়েছেন, কখনো বুড়ি হয়েছেন, কখনো কুলীন বাড়ির সতীন জ্বালায় কাতর কুলবধূ হয়েছেন, কখনো বা ঐশ্বর্যময়ী হয়েছেন। সেজন্য বারবার এই দুঃখ দারিদ্র মোচনের উপায় হিসাবেও তিনি সেই বলে দিচ্ছেন যে প্রভাতে যেজন অন্নপূর্ণা নাম লয়, ইহলোকে অন্নে পূর্ণ শেষে মোক্ষ হয়। এবং শুধু তাই নয়, কেউ যদি এই দেবীর আরাধনা করে তবে মাটি মুটা ধরো যদি সোনা মুটা হবে। সেই জন্য সমস্ত জগৎ যাদের দারিদ্র দেখে এক ঘরে করে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের কাছে সেই সামান্য ঘুঁটে কুড়ুনির বেশে মা অন্নপূর্ণা এসে জানিয়ে দিচ্ছেন যে তিনি আসলে সুখ বৈভবে পরিপূর্ণ সংসারে অন্নদাত্রী হয়ে বিরাজ করেন। নিদারুণ বিপর্যয় আকালের অশনি সংকেতে তিনিই একমাত্র ভরসাস্থল। শুধু আমরা তার আরাধনায়, ভজন পূজনে তাকে স্মরণ করি বিভিন্ন নামে, বিবিধ উপাচারে এবং নানাবিধ মন্ত্রে। স্নাত হই তার অনাবিল করুণা ধারায়, আর বিপন্ন অস্তিত্বকে স্থিতিশীল করি তার অকৃপণ কৃপা দৃষ্টিতে। আজকের এই বাসন্তী পুজোয় আমরা মা অন্নপূর্ণার কথা স্মরণ মনন করলাম। আগামীকাল অন্নপূর্ণা পুজো, সেখানে রামকৃষ্ণ মঠ এবং মিশনের একজন প্রবীণ এবং বিদগ্ধ সন্ন্যাসী মহারাজ মা সারদা দেবী যে অন্নপূর্ণা রূপে বিরাজিত, সেই প্রসঙ্গে আমাকে সৎকথায় মনন নিয়ে অনুধ্যান করার জন্য আমি আদেশই বলবো, নির্দেশ বলবো, অনুরোধ বলবো, তিনি সেটি করেছেন। আমরা আগামীকাল সেটি করব। শুধু এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো যে গতকাল basanti durga পুজোর পবিত্র পুণ্য লগ্ন এবং বাংলা নববর্ষ পুণ্য দিনে আমরা কলকাতার একটি অরফ্যানেজে গিয়েছিলাম এবং সেখানে গৃহসেবিকা সম্মাননা প্রদান এবং শিশু কিশোরী সম্মেলন হয়েছিল। প্রসঙ্গত এই প্রসঙ্গে আপনাদের কোনো একদিন আমরা স্মরণ করব যে দক্ষিণেশ্বরের দেবালয়ের কর্মচারী বৃন্দ কজন ছিলেন। প্রকৃতপক্ষে বর্ণনা অনুযায়ী সমকালে মূল মন্দিরে কর্মরত ব্যক্তিদের পদের সংখ্যা ছিল 26, কিন্তু পরবর্তীকালে তালিকা অনুযায়ী সেটি হয়েছে 53 জন। সেখানে প্রথম পদ হিসাবে ভবতারিণীর পূজক, রাধাকান্তের পূজক, দ্বাদশ শিব মন্দিরের পূজক যেমন ছিলেন, পাচক ব্রাহ্মণ ছিলেন, টহলদার ছিলেন, ফরাস অর্থাৎ সাফ করা বা বাতি জ্বালানো যার দায়িত্ব ছিল তিনি ছিলেন, দারবান ছিলেন, চাঁদনির দারোয়ান ছিলেন মধু ঘোষ, মুহুরি ছিলেন, তার সঙ্গে ছিলেন পরিচারিকা, মালি, পরিচারক, রাজমিস্ত্রি, গাজী সাহেবের পরিচারিকা, ভিস্তি এবং গোশালার রাখাল, এই বিভিন্ন রকমের পেশার মানুষ ছিলেন। সেখানে পরিচারিকাদের কথা সেই মূল বিবরণে পাওয়া যায়, তাদের সংখ্যা ছিল 3। প্রাচীন তালিকা মতে তারা হলেন শ্রীমতী চাকরানী, দিগে চাকরানী এবং হর চাকরানী। কথামৃত সূত্রে আমরা পাই তাদের নাম যদুর মা, ভগবতী দাসী এবং বৃন্দেঝি। যদুর মার নাম ছিল পঞ্চাননী দোষী। যদু নামে এক পুত্র থাকায় তাকে সকলে যদুর মা বলে ডাকত। এই যদুর মা শ্রীশ্রী মাকে নানানভাবে সংসারে কাজে সাহায্য করতেন। এই যদুর মায়েরও একবার বাসনা ছিল শ্রীশ্রী মাকে পা ছুঁয়ে প্রণাম করার, কিন্তু তিনি মুখে কিছু বলতে পারেননি। একদিন আনাজ কাটতে কাটতে শ্রীশ্রী মায়ের হাত কেটে যায়। শ্রীশ্রী মা তখন তাকে বলেন তাড়াতাড়ি একটা ন্যাংড়া দিয়ে আঙুলটি বেঁধে দিতে। যদুর মা সেই কাজটি তাড়াতাড়ি সম্পাদন করেছিলেন এবং তার ফাঁকেই তিনি মায়ের পা ছুঁয়ে তার মনোবাসনা মিটিয়ে নিয়েছিলেন। রানী রাসমণির বাড়ির পুরনো দাসী ভগবতীকে ঠাকুর চিনতেন। এই প্রথম জীবনে ভগবতী দাসীর চরিত্র ভালো ছিল না। সে কাশী, বৃন্দাবন প্রভৃতি তীর্থ দর্শন এবং সাধু সেবা করেছিল। ঠাকুর তাকে নানানভাবে উৎসাহ এবং উপদেশ দিতেন। শ্রী রামকৃষ্ণদেবের প্রভাবে তার জীবনে পরিবর্তন ঘটেছিল। আর তৃতীয় ব্যক্তি ছিলেন বৃন্দেঝি, যার নাম আমরা কথামৃতে পাই। তার আসল নাম ছিল বিনোদিনী দাসী। আলমবাজারে বাস করতেন। তিনি ছিলেন বালবিধবা এবং নিঃসন্তান। মাস্টারমশাই প্রথম দিন যখন দক্ষিণেশ্বরে পদার্পণ করেন তখন বৃন্দেঝিকেই ঠাকুরের ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা ইনি কি খুব বইটই পড়েন? বৃন্দেঝি উত্তর দিয়েছিলেন, আর বাবা বইটই সব ওর মুখে। মায়ের কথা গ্রন্থেও বৃন্দেঝির প্রসঙ্গ আছে। এই বৃন্দেঝির জলখাবারের লুচি ঠাকুর অনেকদিন ভক্তদের খাইয়ে দিতেন। ফলে বৃন্দেঝি এসে কিন্তু ঠাকুরকে বকাবকিও করত। শ্রী মা বলছেন যে ওইসব কথা পাছে ছেলেদের কানে যায়, তাই ঠাকুর সে বিষয়ে আবার ভয় করতেন। একদিন ভোরে উঠে এসে নহবতে আমাকে বলছেন, ওগো বৃন্দের খাবারটি তো খরচ হয়ে গেছে, তা তুমি তাকে রুটি লুচি যা হয় করে দিও, নইলে এক্ষুনি এসে সে আবার বকাবকি করবে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এমনই এক অনুপম এবং অনন্য চরিত্র, যার কাছে সেই তদানীন্তন তালিকা অনুযায়ী দক্ষিণেশ্বরের সমকালের তালিকা অনুযায়ী যে 23 জন বা পরবর্তীকালে পূর্ণাঙ্গ তালিকা আমরা 1855 থেকে 1886 পর্যন্ত পাচ্ছি, যেখানে প্রায় 56 জন মানুষ ঠাকুরের সেই চৈতন্য জাগানিয়া স্থানে অর্থাৎ দক্ষিণেশ্বর মহাতীর্থকে সবসময় পরিষেবা দিতেন, সেবা দিতেন, আর ঠাকুরকে তারা মুহুর্মুহুর উপলব্ধি করেছেন, অনুভব করেছেন। সেখানেই আমরা পাই তাদের জীবনের কথা। আমরা একদিন অবশ্যই সৎকথায় প্রতিদিনের মননে অনুধ্যান করব। কিন্তু আমাদের গত নববর্ষের এই সেবা পূজার মূল ভাবনা ছিল এই জন্য পরিচারিকা সম্মাননা করা। অর্থাৎ ঠাকুর এই দক্ষিণেশ্বরের মন্দিরের পরিচারক, পরিচারিকা, ম্যাথর, ভিস্তিওয়ালা, ফরাসওয়ালা এদের সাথে কীরকম ব্যবহার করেছেন এবং মালি থেকে আরম্ভ করে অশ্বশালার যে রাখাল গৌড়, তার জীবনও পরিবর্তন করে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরের বাগদিপাড়ার বাসিন্দা ছিলেন গৌড় মালিক। সে ছিল অশ্বশালার রাখাল বালক। সে ছোট বয়সে বাবা মাকে হারান। একটু বড় হওয়ার পর সারাদিন এখানে ওখানে ঘুরে বেড়াতেন, প্রায় পঞ্চবটির জঙ্গলে ঘুরতে আসতেন। একদিন দুপুরবেলা একটা গাছের তলায় ঘুমিয়ে পড়েন। সেই সময় ঠাকুর সেখানে যান। ঘুমন্ত গৌড়কে তিনি জাগান এবং জিজ্ঞাসা করেন সে কেন ওখানে ঘুমোচ্ছে। গৌড় তার সব জীবনের কথা ঠাকুরকে বলেন। ঠাকুর তাকে ঘরে ডেকে এনে মুড়ি মিঠাই খেতে দেন এবং তারপর থেকে রোজই গৌড় একবার করে গিয়ে ঠাকুরের সঙ্গে দেখা করে আসতেন। একদিন ঠাকুর গৌড়কে বললেন, এমন টোটো করে ঘুরে কি করবি, কোনো কাজে লেগে পড়। কাজ করবি? যদি কিছু করতে চাস তো কাউকে বলি। তারপরেই গৌড় অশ্বশালার রাখালের কাজে লেগে পড়েন। এর ফলে নিত্যই সে ঠাকুরের সাক্ষাৎ পেত। একদিন ঠাকুর গৌড়কে বললেন, দারোয়ানরা কেমন কুস্তি ভাজে, তুইও ওদের সঙ্গে কুস্তিটা শিখে নে না। গৌড় তারপর থেকে কাজের ফাঁকে ফাঁকে দারোয়ানদের সঙ্গে কুস্তি ভাজতেন এবং এই রকম কিছু কাল কাটানোর পর গৌড় বাবুদের জানবাজারের বাড়িতে দারোয়ানের কাজ পান। সারা জীবন সেই কাজে লেগেছিলেন। সেই গৌড়ের পুত্র পাঁচু বলতো যে সে তার বাবার মুখে অর্থাৎ গৌড়ের মুখে শুনেছে। গৌড় বলতো, পরমহংস হলেন জ্যান্ত ঠাকুর, অনাথের ভগবান। কোথায় ভেসে যাচ্ছিলাম, তিনি টেনে এনে ডাঙায় তুলেছিলেন। তার তুলনা কি অন্য কিছুতে বোঝানো যায়? যে তাকে ভালোবাসবে সেই তরে যাবে। এই রকম ঘোড়ার সহিস ভজনলাল, যাকে ঠাকুর ভজু বলে ডাকতেন, এমনকি শ্রীরামকৃষ্ণদেবের মন্দিরের সংলগ্ন যে, অর্থাৎ দক্ষিণেশ্বর মন্দির সংলগ্ন যে গোশালা, অশ্বশালা, সেখানে হারান মণ্ডল ছিলেন গোশালার রাখাল। তার গাঁজার নেশা ছিল। ঠাকুর তারও জীবন পরিবর্তন করে দিয়েছিলেন। বলেছিলেন সেই হারান, ভট্টাচার্য মশাই এমন বিলিতি গাঁজা দিয়েছেন যে সেই খেয়ে আর দেশি গাঁজা টানতে মন আসে না। সেই একদিনের গাঁজা খেয়ে হারানের নেশা চিরতরে ঘুচে গিয়েছিল। রোজ সন্ধ্যায় বিষ্ণু মন্দিরের কীর্তনের আসরে হাজির হতেন। মন্দিরের কাছ থেকে অবসর নিয়ে কীর্তনের দল গড়েছিলেন। বাড়িতে পরমহংসদেবের পটের সামনে বসে কীর্তন গান করতেন। এদের জীবনও পরিবর্তন করে দিয়েছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সেই 53 জন মানুষের কথা যদি আমরা স্মরণ মনন করি তাহলে আমাদের মন ভেসে যায়। এবং আজকের বর্তমানের এই তথ্য প্রযুক্তি যুগে আমরা যখন তাদের হোমমেড সার্ভেন্ট বলি, তাদের নিযুক্ত করেই মূল্য দিয়ে শুধুমাত্র তাদের কাছ থেকে ওই মূল্যের বিনিময়ে কিছু কাজ প্রত্যাশা করি, শ্রীরামকৃষ্ণের জীবন দর্শন আমাদের ভাবতে শেখায় যে কি করে এই পরিচালক, এই রাখাল, অর্থাৎ অশ্বশালার রাখাল, গোশালার রাখাল, তাদের জীবনকেও পরিবর্তন করে দেওয়া যায় এবং তাদের জীবনকেও ঈশ্বরমুখী করে দেওয়া যায়। সেই ঈশ্বরমুখী জীবন করে দেওয়ার প্রয়াসটি ঠাকুর তার নিজের জীবদ্দশায় করে গিয়েছিলেন। সেটিকে মাথায় রেখেই এবারে গত নববর্ষের দিন এই অভিনব প্রয়াসটি আমরা করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়। একান্ত নিরহংকারভাবেই আমরা সেটা করার চেষ্টা করেছি এবং একান্ত ঘরোয়াভাবে সেই অনুষ্ঠানটি করার চেষ্টা করা হয়েছে। আপনারা Pranaram Bangla ইউটিউব চ্যানেলে অবশ্যই তার সম্প্রচার দেখতে পাবেন এবং কিছু কিছু ভিডিও ক্লিপসও দেখতে পারবেন। পরবর্তীকালে এই রকম আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও আরও এই রকম নতুন নতুন সেবামূলক কাজে নিজেদের নিয়োজিত করতে পারবো। এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখা, আগামী দিনেও এরকম নতুনভাবে সেবা পুজোর কিছু প্রয়াস নেওয়া হয়েছে। আসন্ন অক্ষয় তৃতীয়ার দিন, আমরা রামনবমী পুজোর দিনে এবং আগামী রোববারও আমরা কিছু কিছু ভাবনা চিন্তা করছি। এবং সেক্ষেত্রে তো ওই অর্থবল, দৈহিক বল, লোকবল সবই দরকার হয়। সেই ত্রিবিধ সমাহার যদি ভগবান আমাদের সুযোগ দেন, তাহলে ভগবানের কৃপায় ভগবানের দেওয়া অর্থেই ভগবানের চরণে আমরা মাধ্যম হয়ে শুধু নৈবেদ্যটি নিবেদন করতে পারবো। সকলকে প্রণাম জানিয়ে আজকে বাসন্তী পূজার শুভ সকাল আনন্দময় হোক। মায়ের কাছে তার অকৃপণ কৃপা দৃষ্টি লাভের জন্য সবাই যেন আমরা মায়ের দিকে মুখ করেই অনুধ্যান, স্মরণ, মনন সব করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।